আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে এ ধরনের চমৎকার নিম সাবান তৈরি করবেন। আসসালামু আলাইকুম, business idea twenty four YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু চিন্তা করতেছেন কিভাবে শুরু করতে পারবেন, সেই বিষয়ে আজকে একটি আপনাদেরকে সঠিক একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই অল্প পুঁজির মাধ্যমে ঘরে বসে নিম সাবান বা হোমমেড সাবান তৈরি করতে পারবেন। আজকে আমরা নিম সাবান তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ন্যাচারাল যে নিম পাতা রয়েছে সেই নিম পাতা। নিম পাতাগুলোকে আমরা প্রথমে নিম পাতা থেকে ছেড়ে নিচ্ছি, এরপরে এগুলাকে পরিষ্কার করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার যে হাতেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একবার ন্যাচারাল নিম পাতা। এগুলো আপনার আশেপাশে যে বাড়ি রয়েছে, বাঙ্গিনা রয়েছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। এরপরে আমাদের যে প্রয়োজন হবে এই ধরনের স্যুপ বেস, স্যুপ বেসগুলা আমরা মার্কেট থেকে নিতে পারবেন অথবা বিডি স্ক্রিনে আমি একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, বা বিভিন্ন রকমের কেমিক্যাল মার্কেটে এই ধরনের স্যুপ বেসগুলো পাওয়া যায়। তাই আমার যে নিম বেস এবং নিম পেস্টগুলোকে ভালো করে পরিষ্কার করে ব্লেন্ডার করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এরপরে আমরা একটি ব্লেন্ডার সাহায্যে এই নিম পাতাগুলোকে ব্লেন্ড করে নেব এবং হচ্ছে এই যে এগুলো হচ্ছে স্যুপ বেস, এই স্যুপ বেসগুলোকে আমরা বয়লার করে নিব। তো বয়লার করার জন্য আমরা হচ্ছে একটি কড়াই নিব এবং হচ্ছে ব্লেন্ডার প্রয়োজন হবে ব্লেন্ডার করার জন্য। আমরা নিম পাতাগুলোকে সর্বপ্রথম ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডারকে পরিষ্কার করে নিতে হবে। এরপর হচ্ছে ব্লেন্ডারের ভিতরে যে নিম পাতাগুলো রয়েছে সেগুলো ভালো করে দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার চালু করে দিতে হবে। আমরা হচ্ছে ব্লেন্ডারটি চালু করে দিচ্ছি। এভাবে হচ্ছে আপনারা ব্লেন্ড করে নেবেন, যাতে করে নিম পাতার যেই রেশগুলো রয়েছে বা আঁশগুলো রয়েছে সবগুলো আঁশ যাতে একবার মিহি হয়ে যায় সেটি আপনারা লক্ষ্য করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ব্লেন্ডার করে নিতে হবে। যখন দেখবেন পরিপূর্ণ ব্লেন্ডার হয়ে গেছে তখন হচ্ছে আপনি এই ধরনের ব্লেন্ডার থেকে একটি পাত্রে নিয়ে নেবেন। আর হচ্ছে আপনার যেই সোপ বেসগুলো রয়েছে সেই সোপগুলোকে হালকা বয়লার করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে পানি নিয়ে তারপর হচ্ছে উপরে একটা বাটির মধ্যে সোপ বেসগুলো রেখে দিলেই কিছুক্ষণের মধ্যে যখন গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পারবেন যে এই সোপ বেসগুলা তরল আকার নিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে তরল হয়ে আসতেছে। এটা হচ্ছে এই প্রসেসটি আপনার করার জন্য বেশি সময় প্রয়োজন হবে না, দুই থেকে তিন মিনিটের ভিতরেই আপনার এই স্যুপ বেসগুলা গলে একবারে তরল আকার হয়ে যাবে। তা আপনারা দেখতে দেখতে দেখবেন কিছুক্ষণের ভিতরেই এগুলা তরল হয়ে যাবে। তো আমি ভিডিও স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করাইছি আপনাদেরকে। আপনারা যারা এই ধরনের বিজনেস করতে চান অথবা নিজে ঘরে বসে সাবান তৈরি করতে চান, তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আপনারা খুব সহজেই এই ধরনের নিম বেস, নিম সাবান এবং হচ্ছে হলুদ গুঁড়া সাবান এবং হচ্ছে বিভিন্ন রকমের যে হোমমেড সাবানগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তারপর যেই স্যুপ বেসটি রয়েছে সেটি কিন্তু পরিপূর্ণভাবে তরল আকার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে দানাদার যেহেতু না থাকে সেজন্য হচ্ছে ভালো করে নেড়ে দিবেন, তাহলে আপনার দ্রুত ভালো করে মিক্সিংটা হবে, সেই জন্য আপনারা ভালো করে তরল করে নেবেন। এরপর যখন আমাদের এই তরলটি পরিপূর্ণ হয়ে যাবে তখন আমরা সামান্য কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেব একটা পাত্রের মধ্যে। তো আপনারা যারা এই ধরনের সাবান তৈরি করতে চাচ্ছেন, কেমিক্যাল খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে business idea twenty four YouTube channel থেকে আপনারা এই ধরনের কেমিক্যালগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা Purex twenty four dot com এখান থেকে আপনারা চাইলে যে কোনো কেমিক্যাল সংগ্রহ করতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো পরিমাণে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দুইশো গ্রাম, একশো গ্রাম যে কোনো পরিমাণের আপনারা কেমিক্যাল সংগ্রহ করতে পারবেন। এখান থেকে detergent, hand wash, juice wash, toilet cleaner সকল প্রকার যেই উৎপাদনশীল বিজনেসের জন্য কেমিক্যাল রয়েছে সবগুলোই আপনারা এই business idea twenty four YouTube channel থেকে অথবা পিউরেক্স টোয়েন্টি ফোর থেকে নিতে পারবেন। তা আমাদের পেস্টগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমরা আমাদের স্যুপ বেসের যেই লিকুইড ফর্মটি রয়েছে সেখানে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা হচ্ছে এগুলাকে ভালো করে স্যুপ বেসের সাথে মিক্স করে দিব। মিক্স করে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে। আমি আসলে ভিডিওটি স্কিপ করছি না, কারণ হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে হচ্ছে আমি ভিডিওটি বড় করছি বা ভিডিওটি যাতে আপনাদের কাজে আসে সেই জন্য হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একবার পরিপূর্ণভাবে যখন মিক্সিং হয়ে যাবে তখন হচ্ছে আমরা সাসে ঢেলে দিব। আমাদের যে সিলিকন সাসটি আছে, আপনাদের কাছে যদি সিলিকন সাস না থাকে আপনারা যে কোনো বাটিতে অথবা যে কোনো ডাইসের মধ্যে আপনারা চাইলে এ ধরনের পেস্টটি রাখতে পারলে সেই পেস্ট অনুযায়ী আপনার হচ্ছে সাবানটি তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেস্টটি আমরা যখন একবারে দেখবেন একবারে মিহি বা একবারে মাখা মাখা হয়ে যাবে তখন হচ্ছে আমরা সাসে দিয়ে দিব। আমি কিছুক্ষণ ঠান্ডার জন্য মূলত হচ্ছে এই পেস্টটিকে লাড়াচ্ছি। যখন আমরা যে চাষটি দেখতে পাচ্ছেন আমাদের ছয় পিস পিসের একটি চাষ রয়েছে, সিলিকন চাষ বা ডাইস, এই ডাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এরপর আমরা ফ্রিজে রেখে দিব। তো বাহাত্তর ঘন্টা পরে আমরা হচ্ছে এই ফ্রিজ থেকে বার করার পরে আমাদের যে সাবানটি তৈরি হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের নিম সাবান। তো এই ধরনের সাবান আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন বিজনেস আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।